মুসলমানদের হৃদয়ের স্পন্দন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে জামালপুর শহরে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে জামালপুরের সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং উপজেলার ধর্মপ্রাণ মুসল্লিরা। বিস্তারিত থাকছে জামালপুর জেলা প্রতিনিধি মফিদুল ইসলামের তথ্যচিত্রে। বৃহস্পতিবার জোহরের নামাজের আগে বিক্ষোভ মিছিল শুরু হয়ে দয়াময়ী মোড় পর্যন্ত প্রদক্ষিণ করে এবং সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। সমাবেশে সাধারণ জনতা ও ছাত্ররা বলেন, ভারতে মহানবীকে নিয়ে কটূক্তিকারীর ফাঁসি চাই, আমাদের নবীকে নিয়ে অপমান মেনে নেব না, অতি দ্রুত কটূক্তিকারীদের গ্রেপ্তার করতে হবে। আজ আমরা প্রতিবাদ করছি, কাল দেশের প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান কটূক্তির প্রতিবাদ করবে। সরকারের কাছে দাবি জানিয়ে তারা বলেন, আপনারা ক্ষমতায় আছেন, আপনারা এখনো রাষ্ট্রীয়ভাবে নিন্দা প্রকাশ করেনি, ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ জানাতে হবে, আমরা ছাড় দেব না। তারা বিগত 17 বছর বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর ষড়যন্ত্র করে এসেছে।